থেকে জবাই করবে সাতাশ বছরের যুবক নবীজির কাছে এসে রসুলের জীবন নষ্ট করা তো দূরের কথা সে তরবারি খেলে রসুলের হাতে কালেমা পড়ে এরপরে ইসলামের জন্য আবার হুঙ্কার দিলেন এমন ভাবে যে আর কোনো দাওয়াত চলবে না দাওয়াত এখন প্রকাশ্যে চলবে রসুল এবার

নিয়ে বিজয় হবে আল্লাহর হিসাব হিন্দু আল্লাহর হিসাব হলো তাকুয়া রসুল এ খাদিসে বলছেন নিয়ন্তুর গড় নামে যাবে জাহান্নামে যাবে কত দল এই যে তিয়ত্তর দল জাহাং নামে যাবে তিয়ত্তরের মধ্য থেকে বাহাত্তর দল জাহাং নামে যাবে তারা হিন্দু মধ্য উড়িষ্টান থেকে কেউ নেই বাহাত্তর দল জাহাং নামে সব মুসলমান সব কি মুসলমান মুসলমানের পত্র থেকে বাহাত্তর দল জাহাজ নামে মুসলমানের থেকে এক মাত্র যান না